সবজি সবজি সবজি, আলু লেলো, পটল লেলো, সবজি ছিল।
মাছ নেবেন নাকি গো মাছ? রুই, কাতলা, ইলিশ, ভেটকি, মাছ ছিল ভালো মাছ।
এই চা, চা, গরম গরম চা, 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 চা ছিল, কফি ছিল।
গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো?
গুড মর্নিং ম্যাম, আমরা সবাই ভালো আছি।
আজকে আমি তোমাদের শেখাবো ব্যঞ্জন বর্ণ। আগের ক্লাসে তোমরা শিখেছিলে স্বরবর্ণ কয়টি ও কি কি স্বরবর্ণ দিয়ে কি কি হয়। আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। তোমরা কি জানো ব্যঞ্জন বর্ণ কয়টি?
না ম্যাম।
তাহলে শোনো, ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি, যেমন ক, খ, গ, ঘ, উ, চ, ছ, বর্গের জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ত, থ, দ, ধ, দন্তেন্ন, প, ফ, ব, ভ, ম, অন্ত্যেষ্ট জ, র, ল, ব, তালবস্য, পেটকাটা মন্যেস্য, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্ত্যেষ্ট অ, খণ্ডেত্ব, অনুস্কার, বিসর্গ, চন্দ্রবিন্দু চাঁদ। এবার আমরা শিখব ব্যঞ্জন বর্ণ দিয়ে কি কি হয়। শুরু করি সোনামণিরা, তোমরা কেউ হইচই করবে না, শান্তভাবে বসো ও মনোযোগ সহকারে আমি কি পড়ছি সবাই শোনো। ক, কতে কাকাতুয়া।
ক, কতে কাকাতুয়া।
কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ, খয়ে খরগোশ।
খ, খয়ে খরগোশ।
খরগোশটি পালায় ছুটি।
খরগোশটি পালায় ছুটি।
গ, গয়ে গরু।
গ গয়ে গরু।
গরু বাছুর দাঁড়িয়ে আছে।
গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ঘ ঘয়ে ঘুঘু পাখি।
ঘ ঘয়ে ঘুঘু পাখি।
ঘুঘু পাখি ডাকছে গাছে।
ঘুঘু পাখি ডাকছে গাছে।
ঙ ঙতে নৌকা মাঝি ব্যাঙ।
ঙ ঙতে নৌকা মাঝি ব্যাঙ।
চ চতে চিতাবাঘ।
চ চতে চিতাবাঘ।
চিতাবাঘের সরু ঠ্যাং।
চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ ছয়ে ছাগল।
ছ ছয়ে ছাগল।
ছাগল ছানা লাফিয়ে চলে।
ছাগল ছানা লাফিয়ে চলে।
বর্গের জ বর্গের জতে জাহাজ।
বর্গের জ বর্গের জতে জাহাজ।
জাহাজ ভাসে সাগর জলে।
জাহাজ ভাসে সাগর জলে।
ঝ ঝয়ে ঝাড়ু।
ঝ ঝয়ে ঝাড়ু।
ঝাড়ু হাতে এলো কানাই।
ঝাড়ু হাতে এলো কানাই।
ইয় ইয়তে ইয় চড়ে নাচছে দুভাই।
ইয় ইয় চড়ে নাচছে দুভাই।
ট টয়ে টিয়া পাখি।
ট টয়ে টিয়া পাখি।
টিয়া পাখির ঠোঁটটি লাল।
টিয়া পাখির ঠোঁটটি লাল।
ঠ ঠয়ে ঠাকুরদা, ঠাকুরদাদার শুকনো গাল।
ঠ ঠয়ে ঠাকুরদা, ঠাকুরদাদার শুকনো গাল।
ড ডয়ে ডুলি।
ড ডয়ে ডুলি।
ডুলি কাঁধে বেহারা যায়।
ডুলি কাঁধে বেহারা যায়।
ঢ ঢয়ে ঢুলি।
ঢ ঢয়ে ঢুলি।
ঢুলি ভায়া ঢোলক বাজায়।
ঢুলি ভায়া ঢোলক বাজায়।
মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে।
মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে।
ত তয়ে তিমি।
ত তয়ে তিমি।
তিমি আপন শিকার ধরে।
তিমি আপন শিকার ধরে।
থ থয়ে থালা।
থ থয়ে থালা।
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ দয়ে দোয়াত।
দ দয়ে দোয়াত।
দোয়াত আছে কালি নাই।
দোয়াত আছে কালি নাই।
ধ ধয়ে ধোপা।
ধ ধয়ে ধোপা।
ধোপা কেমন কাপড় কাচে।
ধোপা কেমন কাপড় কাচে।
দন্তের ন, দন্তের নয় নাপিত।
দন্তের ন, দন্তের নয় নাপিত।
নাপিত ভায়া দাড়ি চাচে।
নাপিত ভায়া দাড়ি চাচে।
প, পয়ে পাখি।
প পয়ে পাখি।
পাখির বাসা হাওয়ায় নড়ে।
পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফ, ফয়ে ফোয়ারা।
ফ ফয়ে ফোয়ারা।
ফোয়ারা হতে জল পড়ে।
ফোয়ারা হতে জল পড়ে।
ব, বয়ে বুলবুলি।
ব বয়ে বুলবুলি।
বুলবুলিটির মুখটি কালো।
বুলবুলিটির মুখটি কালো।
ভ, ভয়ে ভাল্লুক।
ভ ভয়ে ভালুক।
ভাল্লুক জানে নাচতে ভালো।
ভালুক জানে নাচতে ভালো।
ম, ময়ে ময়ূর।
ম ময়ে ময়ূর।
ময়ূর নাচে পেখম ধরে।
ময়ূর নাচে পেখম ধরে।
অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জতে জাঁতা।
অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জতে জাতা।
জাঁতা ঘোরে হাতের জোরে।
জাতা ঘোরে হাতের জোরে।
র, রয়ে রাজহাঁস।
র রয়ে রাজহাঁস।
রাজহাঁসটির গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
ল, লয়ে লাঠি।
ল লয়ে লাঠি।
লাঠির চোটে পালায় গরু।
লাঠির চোটে পালায় গরু।
ব, বয়ে বাঘ।
ব বয়ে বাঘ।
বাঘের যত সাহস চোখে।
বাঘের যত সাহস চোখে।
তালবস্য, তালবস্যতে শকুন।
তালবেশ তালবেশতে শকুন।
শকুন কাঁদে গরুর শোকে।
শকুন কাঁদে গরুর শোকে।
পেটকাটা মন্যেস্য, পেটকাটা মন্যেস্যতে ষাঁড়।
পেটকাটা মন্যেশ পেটকাটা মন্যেশতে ষাঁড়।
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ।
দন্তেশ দন্তেশ্বতে সিংহ।
সিংহ রাগে কেশর নাড়ে।
সিংহ রাগে কেশর নাড়ে।
হ হয়ে হাসি।
হ হয়ে হাসি।
হাসি মুখটি দেখতে বেশ।
হাসি মুখটি দেখতে বেশ।
ডয় শূন্য র, ডয় শূন্য রয়ের দফা হলো শেষ।
ডয় শূন্য র, ডয় শূন্য র এর দফা হলো শেষ।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়।
ঢয় শূন্য র, ঢয় শূন্য র এর মাথা কামড়ে খায়।
অন্তস্থ অ, অন্তস্থ অ দেখো ভয়ে পালায়।
অন্ত্যেস্ত অ, অন্ত্যেস্ত অ দেখো ভয়ে পালায়।
খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির গায়।
খণ্ডেত্ব, খণ্ডেত্ব ওই পুষির গায়ে।
অনুস্কার, অনুস্কারটি হারিয়ে যায়।
অনুস্কার, অনুস্কারটি হারিয়ে যায়।
বিসর্গ, বিসর্গের ভুঁড়ো পেট।
বিসর্গ, বিসর্গের ভুঁড়ো পেট।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু এর মাথা হেঁট।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু এর মাথা হেঁট।
বন্ধুরা, আমার সাথে তোমরা যদি আরও পড়াশুনো করতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।